আসসালামু আলাইকুম সম্মানিত খামারি বন্ধুরা, আমি মোহাম্মদ নাসির মোল্লা, এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপক পরিচালক, সিইও। আমরা দীর্ঘ 21 বছর যাবৎ লেয়ার মুরগির খাঁচা তৈরি করে আসছি। পূর্বে আমাদের ম্যানুয়াল মেশিনে তৈরি হতো, বর্তমানে আমরা ফুললি বাইরের অত্যাধুনিক প্রযুক্তির অটো মেশিনে খাঁচা তৈরি করে আসছি। আমরা বিএসআরএম এর হাড়তার দিয়ে সম্পূর্ণ খাঁচাটা তৈরি করে থাকি, যার কারণে দেখা যায় যে এই খাঁচাগুলো নিলে আপনারা 10 থেকে 15 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। শুধু সেটা না, আমরা যে স্ট্যান্ডগুলো দিই সেগুলো ফুললি গ্যালভানাইজ করা থাকে। এটাও আপনারা নিলে খাঁচার সাথে 10 থেকে 15 বছর মতো সাপোর্ট পাবেন। এর সাথে নিপল সিস্টেম থাকে, যাতে আপনার খুব কম লেবার, অল্প লোকেই আপনি অনেক বেশি সংখ্যক মুরগি পালতে পারবেন। আমরা শুধুমাত্র যে কাস্টমারকে খাঁচা দিচ্ছি তাই না, আমাদের কাছ থেকে চাইলে আপনারা যারা বিভিন্ন দোকানদার আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে খাঁচা নিতে পারেন। আমরা দোকানদারকে খুবই সুলভ মূল্যে আমরা খাঁচা দিয়ে থাকি। আপনারা চাইলে নিয়ে আপনার এলাকায় নিজেও চাইলে খাঁচার ব্যবসা করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর চৌরাস্তায় রহিম ওয়ার্কশপ কোম্পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর লেয়ার মুরগির খাঁচা রয়েছে। তারা দীর্ঘদিন যাবৎ এখানে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে আসছেন। একটু যদি ভালো করে আপনারা লক্ষ্য করেন, এই কারখানায় কিন্তু সম্পূর্ণ অটোমেটিকভাবে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হয়ে থাকে এবং যে মেশিনগুলো ব্যবহার করা হয় সম্পূর্ণ চায়না মেশিন দিয়ে ভালো মানের তার দিয়ে উন্নত মানের খাঁচা তৈরি করা হয়। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা কিভাবে খাঁচা তৈরি করে এবং আপনারা কিভাবে লেয়ার মুরগির খাঁচা সরাসরি কারখানা থেকে কম টাকায় ক্রয় করতে পারেন। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নাসির ভাই, আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে ব্যবস্থাপক পরিচালক এবং সিইওর দায়িত্বে আছি।
মূলত আপনাদেরই প্রতিষ্ঠান?
জি জি জি।
আচ্ছা, বিশাল কর্মযজ্ঞ চলছে এবং প্রচুর লেয়ার মুরগির খাঁচা তৈরি হচ্ছে। কতজন লোক কাজ করে আপনাদের এই কোম্পানিতে?
আমাদের ফ্যাক্টরির ভিতরে কাজ করে 30 জন এবং আমাদের সেটিংয়ের জন্য 20 জন, মোট 50 জনের মতো কাজ করে।
50 জন।
জি জি জি।
এবং আপনাদের কারখানাতে এসে একটা বিষয় লক্ষ্য করলাম, সব হচ্ছে আধুনিক মেশিন দিয়ে আপনারা লেয়ার মুরগির খাঁচাটা তৈরি করেন।
জি জি, আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ বাইরে থেকে নিয়ে আসা আর কি। এগুলো ফুললি অটোমেটিক মেশিনে কাজ করা হয়।
আপনারা কতদিন যাবত এই লেয়ার মুরগির খাঁচা তৈরি করছেন?
আমরা এই ব্যবসার সাথে সংযুক্ত আছি 2004 সন থেকে। আমার বাবা শুরুতে দেখাশোনা করতো, পড়াশোনা শেষ করে রিসেন্টলি ইঞ্জিনিয়ারিং শেষ করে আমি দেখাশোনা করছি।
আচ্ছা, তার মানে আপনারা এটা দীর্ঘদিন যাবত করছেন?
জি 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 জি।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। একটু যদি ভালো করে লক্ষ্য করেন দর্শক, আপনারা চারপাশেই কিন্তু শুধু খাঁচা তৈরি করা হচ্ছে। এই যে ভাই, এত খাঁচা উৎপাদন হচ্ছে, বিক্রিও কেমনই হয়?
জি, আমাদের প্রতি সপ্তাহে 6 থেকে 7টা গাড়ি লোড থাকে। প্রত্যেক দিনে একটা করে গাড়ি লোড দিই আমরা। আমাদের কাছে শুধু খামারই না, আমাদের কাছে বিভিন্ন জেলায় যে দোকানদার আছে তারাও আমাদের কাছে খাঁচা নিয়ে থাকে।
নাসির ভাই, আপনাদের এখানে কি কি ধরনের খাঁচা পাওয়া যায়?
আমাদের এখানে লেয়ার মুরগিরই খাঁচা পাওয়া যায়, কিন্তু এটা বিভিন্ন ধরনের খাঁচা হয়। বর্তমানে আপডেট ডিজাইনের যে খাঁচাটা আছে, চায়না মডেলের যে খাঁচাটা, সেটা এটার মধ্যে আবার বিভিন্ন ধরনের হয়। তিনতলা খাঁচা আছে, চারতলা খাঁচা আছে, এদের আবার বিভিন্ন সাইজ আছে, 60 ইঞ্চি, 66 ইঞ্চি, 80 ইঞ্চি, 10 তার, 12 তার। এটা কাস্টমাররা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা বিস্তারিত তার চাহিদা অনুযায়ী, তার ঘরের প্রয়োজন অনুযায়ী আমরা তাকে অফার করি। সে যেটা সিলেক্ট করে, দাম এবং কোয়ালিটি বিভিন্ন রকমের হয়, ওনারা সিদ্ধান্ত নিয়ে তারপর আমরা কাজ করে থাকি।
আচ্ছা, আপনাদের যে তারগুলো ব্যবহার করা হয় এগুলো কোন কোম্পানির তার?
এইটা হচ্ছে বিএসআরএম এর তারটা ব্যবহার করি। বিএসআরএম এর মধ্যে দুই রকমের তার হয়, একটা হচ্ছে 100 জিএসএম এর তার, একটা 275 জিএসএম বা হার্ড তার। আমরা চায়না ডিজাইনের যে খাঁচাটা হয় ওইটা আমরা 275 জিএসএম এর তারটা দিয়ে কাজ করি। কিন্তু আরেকটা কথা হয়তো আগের পার্টে বলা হয়নি, বাংলা খাঁচাটাও তৈরি করা হয়। ওইটা আপনার লোকাল তার, যদি কাস্টমার রিকমেন্ডেশন থাকে আমরা প্রাইসটা উল্লেখ করে দিই, ওটা দিয়ে কাজ করা হবে। বা আমাদের কাছ থেকে অনেক দোকানদাররা খাঁচা নেয়, তারা যেই রিকোয়ারমেন্ট দেয়, বা দোকানদাররা যদি কারো খাঁচা লাগে আমাদেরকে জানাতে পারেন। লোকাল তার বিএসআরএম এর ব্র্যান্ডের মধ্যে 100 জিএসএম, 275 জিএসএম, আমরা অর্ডার অনুযায়ী সব রকমের কাজ করে থাকি।
মানে আপনারা খুচরা এবং পাইকারি সব বিক্রি করছেন?
আমাদের কাছে দোকানদার প্লাস খুচরা দুইটাই আমরা সেল করে থাকি। দোকানদারের ক্ষেত্রে যেটা হয়, ওনারা খুবই চিপ রেটে, ওনাদের সাথে যেহেতু আমাদের রেগুলার ব্যবসা হয়, ওনারা নিয়ে আরেক জায়গায় চাইলে সেল করতে পারবে। স্পেশাল একটা রেট দেওয়া হয় দোকানদারের ক্ষেত্রে, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আপনাদের খাঁচার গুণগত মানগুলো কেমন?
আমাদের সবচেয়ে ভালো যেই তার বিএসআরএম এর 275 জিএসএম হার্ড তার যেটা পাওয়া যায়, এটা যদি আপনি নেন আমাদের এখানে 10 থেকে মানে 10 বছর তো সর্বনিম্ন, 15 বছর মতো একটা লংজিভিটি পাবেন।
10 থেকে 15 বছর।
জি জি জি, এটা পাওয়া যাবে। তা শুধু ওইটা না, আমাদের যে স্ট্যান্ডগুলো থাকে, হয়তো ভিডিওর ফাঁকে আপনারা দেখবেন যে এটাও গ্যালভানাইজিং করা থাকে। আগে নিলে যেটা দেখা যেত যে খামারি ভাইরা হয়তো রং করতো, কিন্তু এক বেশ পর ওই রংটা সম্পূর্ণ নষ্ট হয়ে যেত। কিন্তু এখন কিন্তু এরকম না, আমরা ফুললি তারের মতো গ্যালভানাইজ, যতদিন আপনার খাঁচা থাকবে স্ট্যান্ডটাও ঠিক ততদিনই ভালো থাকবে। স্ট্যান্ডেও আপনার 10 থেকে 15 বছর নিশ্চিন্তায় সাপোর্ট পাওয়া যায়, সর্বনিম্ন 10 বছর।
আচ্ছা, আমরা আপনার সাথে অনেক কথা বলবো, এখন আমরা দেখি আপনারা খাঁচাগুলো তৈরি করেন কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, আমরা সরাসরি কারখানার ভিতরে আজকে আমরা আছি এবং আপনাদেরকে দেখাবো কিভাবে লেয়ার মুরগির খাঁচাগুলা তৈরি হয়।
ভাই, একটা খাঁচা ভালো হবে না খারাপ হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার। তারটা যদি ভালো হয়, এই খাঁচা 15 বছর নিশ্চিন্তে ব্যবহার করা যায়। আপনি আমাদের এখানে এই যে তারগুলো দেখতেছেন, এটা হচ্ছে হার্ড তার। হার্ড তার, এই তারটা এখান থেকে পরে এখানে আমাদের এরকম ফুললি এই যে এখানে লোড হয়ে গেছে এখানে, আর ওইখানে আরেকটা লোড হয়, তারপর এইখান দিয়ে যায় ওই পাশ থেকে যে ফুললি অটোমেটিকলি আমাদের খাঁচাটা তৈরি হয়ে যায় মেশিনে।
আচ্ছা, প্রধান কাজ হচ্ছে তারগুলাকে এটার মধ্যে মুরুকীকরণ করা, তারপর মেশিনে চলে যাবে।
জি, ওটা জি ফুললি অটোমেটিক। আর এটা ঝালাইটা এত শক্ত, আমরা যদি প্লাস দিয়ে ভাঙার চেষ্টা করি, আপনারা দেখতে পারেন ভিডিওতে আছে, এটা কখনোই ভাঙা যায় না। যদি আপনার হবে তার ভেঙে যাবে, মুচড়ানোর পর তার ভেঙে যাবে, কিন্তু আমাদের ওয়েল্ডিংটা ভাঙবে না। এটা কিন্তু কখনোই যে লোকাল যে মেশিনগুলো আছে, ম্যানুয়াল হ্যান্ড স্পট যেগুলো আছে, এই প্রোডাকশন কিন্তু কখনোই সম্ভব না। এক একটা মেশিন চায়না থেকে হিউজ কস্টিং, অ্যারাউন্ড 30 লাখ টাকার উপরে খরচ পড়ে এটা। আর ওরকম একটা মেশিনের দাম হয়তো বা সর্বোচ্চ 30-40 হাজার টাকা। পার্থক্য যদি বলেন এই জায়গায় যে এটার যে প্রোডাকশন যেটা হয় এটা খুবই হাই কোয়ালিটি হয়। শুধু ওইটা না, এটাতে যেখানে ওয়েল্ডিংটা হয় ভিডিওর মাঝখানে দেখতে পারবেন, এই যে গ্যালভানাইজিংয়ের যে গ্রেডিংটা আছে, আচ্ছা তাহলে আসেন আমি দেখাই ভিডিও। এটাই সেই মেশিন, এটার সাহায্যে আমরা তৈরি করে থাকি বাইরে থেকে নিয়ে আসি।
এরকম মেশিন কয়টা আছে আপনাদের এখানে?
আমাদের এরকম মেশিন আছে বর্তমানে 3টা রানিং আছে। রিসেন্টলি এক মাসের মধ্যে আরও একটা মেশিন আমাদের প্রোডাকশনে চলে আসবে আর কি।
আচ্ছা, একদম হাতের স্পর্শ ছাড়াই কিন্তু অটোমেটিক ভাবে খাঁচা তৈরি হয়ে আসছে।
3টা ফুললি রানিং আছে। জি, আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে বা আমার মেশিনের টেবিলে ভিডিওতে দেখতে পাবেন ফুললি অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে যায়। এখানে আপনার দেখেন এখানে মাল ছাটার কোনো সমস্যা নাই, স্পটগুলো বলেন এগুলো ফুললি অ্যাকুরেটভাবে মেশিনের সব আপডেট, এগুলো পিএলসি প্রোগ্রামিং করা থাকে, সব অ্যাকুরেটভাবে হয়ে আসে। যদি কোনো কারণে হয় মেশিনে অটোমেটিক্যালি এগুলো দেখায় যেগুলো এটা প্রবলেম আছে, আমরা ওইভাবে সলভ করে নিতে পারি। মেশিনে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে সব করে দেয়।
আচ্ছা, পরবর্তী ধাপ কোনটা?
এটার পরে আমাদের মালটা ছাড়তে হয়, ছাটার পর আমাদের রিপেয়ারিং করতে, তারপর বেন্ডিংয়ে চলে যায়। এই তিনটা ধাপ আমরা অনুসরণ করি। প্রত্যেকটা মাল তৈরি করার পরে ম্যানুয়ালি চেক করা হয় প্রত্যেকটা মাল, যে মেশিন ঠিক আছে তৈরি করতেছে, তারপরে মেশিনেও তো অনেক সময় দেখা গেল কোনো কারণে স্পট মিস করতে পারে, কোনো একটা তারপরে নাই। আমাদের কিন্তু প্রত্যেকটা, আমাদের কিছু ম্যানুয়াল মেশিন আছে, সব কিছু তার অটোমেটিক হয় না। এই চেকিং ব্যাপারটা আমরা ফুললি ম্যানুয়াল করি, যেন মেশিনের কোনো ভুল থাকলেও মানুষ যেন সেটা বের করে সেটা সমাধান করে দেয়, 100% কোয়ালিটি যেন আমরা ইনশিওর করতে পারি।
এই মেশিনের কাজ কি ভাইয়া?
আচ্ছা, এতক্ষণ তো আমরা জানলাম যে তারটা আমাদের ফ্যাক্টরিতে ঢুকার পর আমাদের অটো মেশিনে স্বয়ংক্রিয়ভাবে মালটা হয়। কিন্তু মালটা হওয়ার পরে দেখা গেল চতুর সাইডে অনেক সময় এক্সট্রা কিছু ওয়েস্টেজ হিসাবে থাকে। তো সেটা আমরা কি করি, এই মেশিনে আমরা ছেটে এটা তখন ফুললি সুন্দর হয়ে যায় আমাদের। তাহলে খামারিরা চলতে গেলে এক্সট্রা কোনো আর পার্ট থাকে না, দেখা গেল তাদের কোনো ছিঁড়ে যাবে, কেটে যাবে, এমন কোনো এক্সট্রা কোনো পার্ট থাকে না। এই মেশিনের সাহায্যে আমরা কেটে ফেলি। যেমন এটাই যদি আমরা বলি, এটাকে কিন্তু এখান থেকে ফুললি এটা কেটে ফেলো, এখানে কেটে ফেলা হবে, এখানে কেটে ফেলা হবে, শুধুমাত্র প্রয়োজনীয় হুক যতটুকু ওইটুকু বাদে ফুললি ফাইনালি আমরা এটা দিয়ে ফিনিশিং করে মালটা রেডি করে ফেলি।
আচ্ছা, মূলত এটা ফিনিশিং এর কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ জি, এটা আমরা ফিনিশিংয়ের কাজে ব্যবহার করে থাকি।
এটাও আপনার মেশিন দিয়ে করেন?
হ্যাঁ, আমাদের হাতের কোনো কাজই নাই, আমাদের যা কাজ হয় ফুললি মেশিনে।
সব মেশিনে?
জি, সব মেশিনে। এখানে হাতের কাজ খুব কম, হাতের কাজ নাই, যা শুধু আমাদের সাইডে যে ফিটিং করব সেই কাজটা যেটা ম্যানুয়াল থাকে, আর চেকিংটা কোয়ালিটিটা ম্যানুয়ালি করা হয়।
পরবর্তী ধাপ কোনটা?
পরবর্তীতে আমরা রিপেয়ারিং করি আমরা।
রিপেয়ারিং।
হ্যাঁ, আমাদের মেশিনে মালটা তৈরি হয়ে গেল, এখন আমরা ছেটে কেটে সব কিছু করতেছি। এখন দেখা যায় যে আমাদের আর মেশিনে সেরকম কোনো কাজ নাই। এখন কাজ যেটা থাকে যে এটার গুণগত মানটা ঠিক আছে কিনা, এটার কোনো মিসিং আছে কিনা, এখন আমরা কোয়ালিটিটা চেক করি মেশিনে নিয়ে যাই।
আচ্ছা, আমরা দেখি কোন পাশে করা হয়।
হ্যাঁ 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 জি।
ভাই, এটা হচ্ছে 3 নাম্বার ধাপ।
হ্যাঁ, এতক্ষণ তো আমরা জানলাম মেশিনে মাল তৈরি হলো, মাল ছাটা কাটা সব কিছু কমপ্লিট। এখন কোয়ালিটি ইনশিওর করা যেটা বলে, এই মেশিনে এই মালটা তোলার পর এটা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত চেক করা হবে যে মেজারমেন্ট প্রত্যেকটা জিনিস ঠিক আছে কিনা, প্রত্যেকটা গ্যাপ আমাদের যে রিকোয়ারমেন্ট গ্যাপ ছিল মেশিনে এটা ঠিক আছে কিনা, সব কিছু চেক করার পর শুধু ওইটা না, দেখা হবে এটার যে ওয়েল্ডিংগুলো হয়েছে এটা সব কিছু ওকে আছে কিনা।
তারপরে দেখা হবে যে কোনো কারণে মেশিনে মাল বের হওয়ার পর কোনো কারণে আপনার এটা কোনো মিস হয়ে গেছে না, ছাটার মেশিনে ছাটার সময় কোনো একটা ওয়ার্কাররা ভুলে ছেটে ফেলছে কিনা, সব কিছু চেক করে যদি কোনো প্রবলেম থাকে, এই যে একটা মাল দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব কিছু ওকে, সাইজ ওয়েল্ডিং সব কিছু ওকে আছে, খালি এইটুকু ঝালাইটা হয় নাই। এটা পরবর্তীতে আমরা কি করবো, এটা ঝালাই করে আমরা বেন্ডিং বা ফাইনাল স্টেজ, এরপর আমাদের আর কোনো কাজ থাকবে না, রেডি ফর ডেলিভারি আমরা করে দিব। জি হ্যাঁ, জি জি, পরীক্ষা সব কিছু এখানেই করা হয়।
পরীক্ষাটা এখানেই করা হয়।
একজন অভিজ্ঞ, সবচেয়ে অভিজ্ঞ যে লোক তাকে এই টেবিলে দেওয়া থাকে, সে ম্যানুয়ালি সব কিছু চেক করে তারপরে ফাইনাল বেন্ডিংয়ের জন্য পাঠিয়ে দেয়। তারপরে
প্রতিটা খাঁচা কিভাবে চেক করা সম্ভব?
এটা যেটা করা হয় আর কি, একটা মাল আমরা তো যেহেতু কাজ করার একটা অভিজ্ঞতা আছে, যেটা প্রত্যেকটা মাল যেটা ফুললি ফ্রেশ মাল আমরা দেখলেই বুঝতে পারি, যারা অভিজ্ঞ লোক আছে, একটা মাল যখন দেখে যে ফুললি ওকে, আমাদের মেশিনে দেখা গেল যদি আমাদের ধরেন তলার একটা মেশিনে প্রতিদিন আমাদের 400 থেকে 450 পিস প্রোডাকশন থাকে, সেট 50 থেকে 60 সেট, যদি বলি প্রায় 10,000 মুরগির মতো আমরা চাইনা খাঁচা দিয়ে তৈরি করি 10,000 মতো পার ডেতে আমরা প্রোডাকশন করতে পারি। তো এত মাল তো আমাদের প্রবলেম হয় না, যেহেতু ফুললি অটোমেটিক মেশিন বা মেশিনে সেই লেভেলের সেন্সর বা সমস্ত প্যারামিটার সেট করা থাকে, মেশিনে অটোমেটিকই সব কিছু ইনশিওর করে। তারপরে দেখা গেল সর্বোচ্চ আপনার 100 মালের মধ্যে 2-3টা মাল প্রবলেম হয়, বা সর্বোচ্চ 10টা 10% মাল, তার জন্য আমাদের আসলে প্রবলেম হয় না। দেখা গেল সারাদিন হয়তো বা আমাদের 400 মালের মধ্যে সর্বোচ্চ এরকম 30 থেকে 40টা মাল রিপেয়ারিং করতে হচ্ছে, বাকি মোস্ট অফ the মাল ফুললি ওকে। এটা মানে আমরা মেশিন থেকে ওকে বের হয়, আমাদের এত কাজ করতে হয় না।
ভাইয়া, এই মেশিনে কি করা হচ্ছে?
আচ্ছা, এতক্ষণ তো দেখলাম যে মেশিনে আমাদের মালটা সম্পূর্ণ রেডি হয়ে গেল, তারপর ছাটা কাটা সবকিছু কমপ্লিট। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার বাকি সবগুলোর কিন্তু কোনো হুক নাই, এটা রাখা কি কারণে, যেন খাঁচাটা বেন্ডিং করে সুন্দর মতো লাগাতে পারে। সবকিছু কোয়ালিটি চেক টেক করার পর আমরা এরকমভাবে বেন্ডিং করি, এটা বক্স করার জন্য করা থাকে। এরপর আমাদের মাল রেডি। তাও এটাও কিন্তু ফুললি আধুনিক হাইড্রোলিক মেশিন। এই মেশিনের সাহায্যে আপনি তার বিভিন্ন গেজ আছে, যেমন হচ্ছে 10, 8, যে কোনো তারই হোক, আমরা যে কোনো সাইজের শেপের ডাইস চেঞ্জ করে আমরা চাইলে এটাকে মন মতো করে ফেলতে পারি। এটাও ফুললি আপডেট হাইড্রোলিক মেশিন, মোটরের সাহায্যে চলে।
আচ্ছা, তার মানে এগুলো এখন রেডি হয়ে গেছে ডেলিভারির জন্য।
জি, এটা আমরা এখন এটা কমপ্লিট, এটা সুন্দর মতো আমরা এখন স্টোর করবো মাল। আমাদের ঘরে অনেক মাল আছে দেখতে পারেন। এরপর গাড়ি লোডের জন্য চলে যাবে।
ভাই, দেখতে পাচ্ছি গাড়িতে মাল লোড হচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের একটা মাল ডেলিভারি আছে। এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফুললি গ্যালভানাইজিং করে। এটা কিন্তু চারতলার খাঁচা। আজকে যে মালটা ডেলিভারি যাচ্ছে আমাদের আর কি, একতলা, দুইতলা, তিনতলা, এই চারতলা, মোট চারতলা খাঁচা। এগুলো কিন্তু রং না, গ্যালভানাইজিং। এগুলো আপনার ওই খাঁচার মতো দীর্ঘদিন টিকবে, কিছু হবে না।
আচ্ছা, কত হাজার মুরগি পালন করা যাবে এটাতে?
এইখানে আপনার চারতলার জন্য 30 সেট, আপনার 180 পিস করে মুরগি হয়, 30 ইন্টু 128। এখানে 3800 মুরগির খাঁচা যাবে। এটা যাবে আপনার পিরোজপুর চলে যাবে। চারতলার জন্য অ্যারাউন্ড আপনার 3840 পিস মুরগির খাঁচা আছে এখানে, আজকে ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ খাঁচা নেয় সেক্ষেত্রে আপনাদের লোকজন গিয়ে কি ফিটিং করে দিয়ে আসে?
জি জি, এই যে মালটা চলে যাচ্ছে, এটা কালকের দিনই দেখা গেল আমাদের ফিটিংয়ের লোক চলে যায়, ওইখানে সম্পূর্ণ ফিটিংস করে ওনাকে বুঝিয়ে সব কিছু নিপেল কীভাবে ব্যবহার করবে বা কীভাবে সব কিছু বুঝাই দিয়ে তারপরে আবার লোক।
ট্রেনিং দিয়ে চলে আসে।
হ্যাঁ অবশ্যই, কারণ খাঁচাটা কীভাবে ব্যবহার করবে, দরজা বলেন নিপেল বলেন, এগুলো অনেক কিছু বোঝানোর ব্যাপার আছে, কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে বুঝা টুঝা দিয়ে আমরা ফোন দিব যে আপনি কাজটা সম্পূর্ণ বুঝে পাইছেন কিনা। যখনই বলবে সব কিছু ওকে, তারপর আমাদের লোক ওইখান থেকে চলে আসবে বুঝিয়ে দেওয়ার পর।
ভাই, আমরা যে পাশে আছি এখানে সব খাঁচা রেডি করা আছে, এগুলো ডেলিভারি হয়ে যাবে।
জি জি, রেডি করা আছে। হ্যাঁ, এই যে এতক্ষণ যে কাজগুলো আমরা শেষ করলাম, এখন কিন্তু করার পর আমরা এখানে সুন্দর মতো স্টোর করে রাখি। অনেক সময় ভিতরেও জায়গা না হলে আমাদের বাইরে রাখতে হয়, খুব বেশি কাজে চাপ হয়ে গেলে। এখানে এগুলাকে বলে টপ, এগুলাকে বলে আপনার বাংলা, এগুলো চায়না মডেলের টপ, এগুলো হচ্ছে বাংলা মডেলের টপ। এখানে আছে পয়েন্ট, ওই পাশে আছে চায়না মডেলের তলা, তার পিছনে আছে, সব তো দেখা যাবে না, ভিডিওতে কভার করা যাবে না। ওই পাশে আবার বাংলা মডেলের যেগুলো আছে ওগুলোর জন্য আবার তলা রাখা আছে। সবকিছু স্টোর এখানে শেষ করা থাকে।
আচ্ছা, আর একটা পাশে দেখতে পাচ্ছি যে আপনার স্ট্যান্ডও তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, আমাদের তো আসলে প্রত্যেকটা সেকশন আলাদা। আমাদের এই পাশে মোট আমাদের তিনটা ইউনিটে আমাদের কাজটা চলে। এটা হচ্ছে আমাদের সেকশন 1, যেখানে আমাদের দুইটা মেশিন ফুললি অপারেশন আছে। হ্যাঁ, ম্যানুয়াল হ্যান্ড স্পট আছে হচ্ছে 4টা। এই পাশে একটা আছে আমাদের অটোমেটিক ওয়েল্ডিং মেশিন, যে ঝালাই করা হয় এগুলো ওয়েল্ডিং মেশিন। আর একটা এই যে যত ধরনের ছোট কাজ আছে আপনার পার্টিশন বলেন এগুলা বলেন, এগুলাকে সোজা করার জন্য একটা অটোমেটিক ওয়্যার আছে, মানে ওয়্যার তার সোজা করার মেশিন। আরেকটা ইউনিট আছে যেখানে আমাদের একটা মেশিন রানিং আছে আর একটা মেশিন প্রোডাকশনে চলতেছে, ওইখানেও পার্টিশন টার্টিশন সব কিছু সহ সেট আপটা আছে। আমরা চেষ্টা করি এ পাশে চায়না মডেলের কাজটা করতে, ওই পাশে বাংলা মডেলের কাজটা করার জন্য। আর স্টানের জন্য আলাদা আমাদের একটা সেকশন আছে যেখানে আমরা স্টানের কাজগুলো করে থাকি। এর বাইরেও আমাদের পোলট্রি বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো আছে, এটা হয়তো ভিডিও এক ফাটে দেখানো যাবে আর কি।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম কিভাবে লেয়ার মুরগির খাঁচা তৈরি হয়। আমরা কিন্তু পুরো কারখানাটি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যাদের খাঁচা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আপনারা আসতে পারেন, এসে দেখে নিতে পারেন। ভাই, আমার দর্শকরা যদি কেউ খাঁচা নেয় অবশ্যই ভালো মানের খাঁচা দিবেন।
অবশ্যই আপনার কথা বললে আমরা একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।